আমরা দায়িত্বটা নিব যে আমরা ওনাকে প্রোটেক্ট করবো ওনার পাশে থাকবো ওনার পাশে দাঁড়িয়ে থাকবো ছেড়ে দেবো না এই জিনিসটা চিন্তা করতে লাগবে আপনারা খুব সুন্দরভাবে কিছুজন বলেছেন যে ও মামা আমরা হেমা আপা আপনার তো মানে নিজ থেকে অনেক বড় মানে স্টুডেন্ট ভেরি ইম্প্রেসিভ এখন আপনাদের মতো অনেক আছে নিশ্চয়ই আপনারা তো ওদের সাথেও নিশ্চয়ই কাজ করেছেন এখন ওদের জন্য যদি আমরা ঠিক মতো না চিন্তা করি ঠিক আছে

अपना अनेक जो नाचें अ अनेक प्रोफेशन हैं खूब विशिष्ट तो एवं अनेक तुरंत रहवा चाहम्रा आपने कस्ट किसी को भोग शुरू तो वह मेंटोरशिप अट्रेंडिंग प्रोग्राम थे पॉलिटिक्स या सिविक ड्यूटी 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 ना था के एक जो पॉलिटिकल पार्टिसिपेशन खूब ही जरूरी आई डेफिनेटली एग्री किंतु ওইগুলো আমরাই শুধু হয় বা বুঝতে পারবো ফর এক্সাম্পল আপনার যে বললেন ডে কেয়ার সেন্টার এখন কেয়ার শুধু একটা খেলনাঘর হলে তো হয় না সুন্দর একজন ট্রেন যদি থাকে কয়েকজন ওদের শিফট লাগবে বড় একটা জায়গা লাগবে বুঝতে হবে যে কোন বয়স থেকে কোন বয়স ওদের খাবারের ব্যবস্থা ওদের মানে সুস্থের ব্যবস্থা ওর যদি কারো কোনো জ্বর থাকে কোনো জনজন বাচ্চার ঠিক আছে সামাল দিতে এগুলো যদি ঠিক মতো না হয় তাহলে মাদের ওদের ঠিক মতো কাজ করতে পারবেন ওরকম সুযোগ নেই তো কিছু স্ট্রাকচারাল ব্যারিয়ার্স তো আছেই পলিটিক্সের মধ্যে রাজনীতির মধ্যে আমরা যেটা দেখতে পারি মানে প্রথম থেকে যদি আমরা দেখি তাহলে ও তাহলে ও কিভাবে বুঝবে যে ঠিক আছে আমার এইভাবে এই পথে যাওয়া উচিত আমার ঠিক আছে এইভাবে জিনিসটা বুঝিয়ে যাব করা উচিত তার মানে একটা ছায়ার মতো একটা তাল গাছের ছায়ার মতো যদি একজন কেউ না থাকে একটা ম্যান্টার তাহলে কিভাবে ওই ছোট গাছটা আবার বড় হবে আমরা দেখি পুরুষদের জন্য অনেক রকম সুযোগ সুবিধা থাকে

এবং নারীদেরকে সুযোগও দেওয়া উচিত বুঝতে যে আছে ঠিক আছে ওনাদের ওনার মানে মেধা আছে দাঁড়ানোর জন্য কোন একটা লোকাল গভর্নমেন্টে না হলে কোনো একটা কনস্টিটুয়েন্সিতে কিন্তু আপনি যে বল আপনার কয়েকজন বললেন যে পলিটিক্সটা এক ধরন ভাবে হয়ে এসেছে কিন্তু কেন আমরা চিন্তা করি না গভর্নেন্স দেখি গভর্ন আমরা কেমন ধরনের দেশ চাই ওই চিন্তা করে যদি ওই মানুষদের মধ্যে ওই ক্রাইটিস থাকে ওই ক্যাপাবিলিটি ওই নলেজ থাকে কেন সুযোগ দেবো না কারণ আমরা তো অন্য ধরনের একটা দেশ দেখতে চাই তাই না এত পরিশ্রম করা হয়েছে অনেক জনের এত বছর ধরে বহু বছর ধরে কোনো কারণে সো ওই সুযোগটা বুঝতে হবে একটু টা চেঞ্জ করতে হবে আরেকটা বড় জিনিস যেটা আই ক্যান আই থিঙ্ক ইট ইজ মোর রেসপন্সিবিলিটি